আমাদের ছাদ বাগান থেকে প্রত্যেকদিন কী কী হারভেস্ট করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করি। আজকে দেখতেই পাচ্ছ এক ঝুড়ি ভর্তি সবজি, সাথে রয়েছে ফুল, আবার একটা ড্রাগন ফ্রুটও উঠেছে। সেদিনকে না আমি বাড়ি ছিলাম না বলে মা ভিডিওটা করতে পারিনি, কিন্তু বাড়ি এসে যেগুলো হারভেস্ট করে উঠেছে সেগুলো আমি ভিডিওতে দেখালাম। দেখতেও পাচ্ছ এটা সেই গাছেরই থার্ড ড্রাগন, মানে কতটা মন আনন্দিত হতে পারে ভাবো তো। মানে তোমরা কারা কারা ড্রাগন খেতে ভালোবাসো আমায় কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না। যদি কেউ আমার কাছ থেকে ড্রাগন গাছ কিনতে চাও সেটাও জানাতে পারো, বা ড্রাগনের ডাল নিতে চাও সেটাও জানাতে পারো। দেখতেই পাচ্ছ মানে দারুণ মিষ্টি এটা, মানে অসাধারণ খেতে ছিল, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমাদেরকে কি বলবো জানি না, বাট তোমরা যারা যারা ড্রাগন খেয়েছো এই পিঙ্কটা, তোমরা তারা জানবে খুব ভালো খেতে এটা। সো এটা আর একটা, মানে এটাও মামার বাড়ির গাছের, আর এটারও ভিতরটা কী কালার চলো দেখাই যাক। কিন্তু এই ড্রাগনটা মামার বাড়ির গাছে দিদা দিয়েছে আজকে, আজকে রবিবার, আজকে ভাবলাম ভিডিওটা তোমার সাথে শেয়ার করে নিই। আর ওটা ছিল দুদিন আগের ভিডিও, দুটোকে মার্জ করে দিয়েছি, কারণ দুদিন ধরে, বিগত দুদিন ধরে আমি ফুড ভ্লগিং বানিয়েছি, তাই জন্য ভাবলাম মিনি ভ্লগ যদি দিতেই হয় একসাথে দিই। বোন বললো একটাও তো ড্রাগন আমি কাটিনি, তাহলে আমি কাটি এটা, বলে ফোর্থ ওয়ান, মানে দিদার গাছের এটা বেশ অনেক কটাই হলো। তো দিদার গাছে বেশ অনেক হয়েছে, তোমার সাথে আমি সাইডে স্ক্রিনে একটা ছবি শেয়ার করছি, দেখো ভরে গেছে ফুলে, কতটা ভালো লাগছে। আর বোন কাটছে এই ড্রাগনটা, আর আমি ড্রাগন এবারে কাটিনি, যদি দেখি আর ড্রাগন পাই তাহলে দিদা দেয়, বা আমি যদি পাই আমাদের কাছে হয়, তাহলে এবার ইচ্ছা আছে আমি কাটবো। সো তারপরে মা বলছিলো যে এটাও খুব ভালো খেয়েছিল, মানে মামার বাড়িতেও সেম হয়। মা বলছিলো সিনেমাটিক শর্ট দেখানোর মতো, বাট তোমার সাথে তো এটা মিনি ভ্লগেই শেয়ার করে দিলাম। ভিডিওটা সবার কেমন লাগলো কেউ জানাতে ভুলো না। কারা কারা ড্রাগন খেতে পারো, ড্রাগন লাভাররা আমাকে এক্ষুনি একটা কমেন্টস করে যাও, অবশ্যই লাইক সাবস্ক্রাইব ফলো করতে কেউ ভুলো না। অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে সবটা জানিও। Bye bye.